আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, একাদশ শ্রেণীতে ভর্তির আগে যেসব বিষয় জানতে হবে সেই বিষয়ে আজকে কথা বলবো। দেখো, অনেক বিষয় কিন্তু তোমরা জানো না, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে তোমরা ভর্তি হবা, ভর্তি কার্যক্রমটা কিরকম থাকবে, আর তোমাদের আগে কি জানতে হবে, ভর্তির আগে কি জানতে হবে সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত জানা দরকার যে অনলাইন আবেদন প্রক্রিয়া, আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে। দেখো, এইটা কিন্তু এখনো নোটিশ পাবলিশড হয় নাই। অনেকে বলতেছে নোটিশ পাবলিশড হয়েছে, নোটিশটা আমরা দেখবো, এমনটা নয়। নোটিশ পাবলিশড হয় নাই, নোটিশ পাবলিশড হলে আমরা জানিয়ে দেব। এবং সেই সাথে তোমাদের আবেদনটা শেষ হবে কবে এটাও জানা দরকার। এখন আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেল তখন জানলা, এটা কিন্তু লাভ হবে না। প্রথম পর্যায়ে যদি আবেদনে ভর্তি না হতে পারো তাহলে কিন্তু অনেক ধরনের লসে পড়বা তোমরা। আর সেই সাথে দেখো, তোমাদের অনলাইনে আবেদন কিভাবে করতে হয়, তোমরা তোমাদের ঘরে থেকে বা ঘরে বসে আবেদনটা করতে পারবা, না হলে কিন্তু দুইশো বা আড়াইশো টাকা বেশি লাগবে। যদি তুমি কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করো তাহলে দুইশো বা আড়াইশো টাকা বেশি লাগবে। অনেকেই ভাবতে পারো নিজে নিজে আবেদন করলে হয়তো বা ভুল হবে, আমি যদি নিজে আবেদন করি সেক্ষেত্রে হয় অনেক ভুল হবে, সেক্ষেত্রে আমরা বোর্ড বা যে কম্পিউটার দোকান আছে সেখানে যাই আবেদন করবো। হ্যাঁ, করতে পারো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তারা সঠিকভাবে সুন্দরভাবে আবেদন করে দেবে। এবং তোমরা এখানে দশটা কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা বা চয়েস দেওয়ার সম্ভাবনা, সরি চান্স পাবা একটা কলেজেই, কিন্তু দশটা কলেজে তোমরা চয়েস দেওয়ার সম্ভাবনা থাকবে। তো দ্বিতীয়ত, আবেদন করতে যা যা প্রয়োজন। দেখো, আবেদন করতে কিন্তু অবশ্যই তোমাদের কিছু না কিছু লাগবে। এখানে আবেদন করতে লাগে সাপোজ তোমার মার্কশিট, তোমাদের এসএসসি মার্কশিট, তোমাদের প্রত্যয়নপত্র লাগবে, অর্থাৎ তোমাদের এই যে অ্যাডমিট কার্ড লাগবে, সেগুলা কিন্তু অবশ্য অবশ্যই লাগবে। আবার ছবি লাগবে, পিতামাতার ছবি লাগবে। এগুলা অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যে আমার কি কি লাগবে, কি কি লাগবে না, এটা আগে থেকে খেয়াল রাখবা। যখন দেখবা যে কলেজে গেলা এই কাগজপত্র জমা নেয়, তখন কিন্তু সমস্যায় পড়ে যাবা। তো আমি অবশ্যই একটা ভিডিও দিয়েছি, ভিডিওর মধ্যে এ টু জেড সবকিছু বলা আছে যে তোমার কলেজ আবেদনে কি কি লাগবে। আর সেই সাথে বিভাগ নির্বাচন। এখন তুমি মানবিক বিভাগ ছিলা, তুমি কমার্সে আসতে চাচ্ছ, সেক্ষেত্রে বিভাগ নির্বাচন করতে পারবা, বা কমার্সে ছিলা আর্টসে আসতে চাচ্ছ, সেক্ষেত্রেও বিভাগ নির্বাচন। তবে বিজ্ঞান বিভাগ থেকে যদি আর্টসে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু আসা যাবে না। কেন আসা যাবে না? কারণ বিজ্ঞান বিভাগ খুবই আহ কঠিন একটা সাবজেক্টের মধ্যে পড়ে, এবং কি আর্টসের বলো বা কমার্সের বলো শিক্ষার্থীরা এখানে যদি আহ বিজ্ঞান বিভাগে আসতে চায় তারা কিন্তু আসতে পারে, পারে না যে এমন নয়, আসতে পারে, কিন্তু এখানে আসা যাবে না।
এখানে আসলে সেখানকার সাবজেক্ট গুলো তুমি বুঝতে পারবা না, এখানে এসএসসি তে কি পড়ছো সেইটা এইচএসসি তে এসে মানে বুঝতে পারবা না। আর যারা বিজ্ঞানের আছো তারা আর্টস বা কমার্সে পড়াশোনা করতে পারবা, কোনো সমস্যা হবে না। তো তোমরা অবশ্যই অবশ্যই জানতে পেরেছো, তোমাদের কয়েকটা বিষয় জানতে হবে। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, অনেক শিক্ষার্থী জানে না, যার কারণে অনেকটাই ভুল করে। অর্থাৎ একাদশ ভর্তি বা কলেজ ভর্তি দুই হাজার পঁচিশে ভুল করবে অনেক শিক্ষার্থী।